জামিয়া রহমানিয়া ইসালে সব থেকে বাংলার মানুষের কাছে কি বার্তা দিতে চান?
আমরা জামিয়ার ইসলাম সব থেকে বাংলার মানুষের কাছে ঐক্য, সততা, ধর্মীয় শিক্ষা, পাশাপাশি একনিষ্ঠতা এবং সর্বোপরি হকের সঙ্গে মানুষকে থাকার বার্তা দিতেই চাই।
রহমানিয়া ফুরফুরা সিলসিলার ভিতরে এক ঐতিহ্যবাহী এক প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানের ভিন্ন যেমন মানে এই প্রতিষ্ঠান থেকে যে সমস্ত স্টুডেন্টরা বার হচ্ছে এদের কিছু কিছু শিক্ষা আছে, মানে যেমন হাফেজদের জন্য আলাদা শিক্ষা, আদব, কেরাত। তো এই প্রতিষ্ঠান থেকে আরো কি কি আপনারা শিক্ষা দিচ্ছেন মানে যেটা বাংলার মানে জন্য অনেকটাই গ্রহণযোগ্য হবে?
বাংলা বলে কথা নয়, মানুষের জন্য গ্রহণযোগ্য সর্বশিক্ষা। আজকের দেশময় সাধারণ শিক্ষার প্রতি মানুষের যতটা আগ্রহ, ধর্মীয় শিক্ষার প্রতি তার তুলনায় পূর্ণ মাত্রায় উল্টো ডিগ্রিতে অনাগ্রহ। আমরা জামিয়া রহমানিয়া থেকে প্রথমত ধর্মীয় শিক্ষার প্রাধান্যতা দিতে চাই। সাধারণভাবে জীবনযাপনের জন্য যে শিক্ষাটুকু দরকার সে শিক্ষার জন্য যেমন বাংলা ইংরাজি এমনিতে চলে, তাছাড়া সিনিয়র সঙ্গে টাই আপ করে আমরা আমাদের ছাত্রদেরকে যথারীতি আধুনিক শিক্ষার সঙ্গেও সংযুক্ত করেছি।
জি, তো এই জামিয়া রহমানিয়ার যে স্টুডেন্টরা মানে এখানে যারা আছে, কতজন ছেলে বা ফারেক হচ্ছে?
এবছর ফারেক হচ্ছে চৌষট্টি জন ছেলে এবং বর্তমানে রানিংয়ে আছে তিনশো কুড়ি জনের মতো ছেলে এবং সবাই রেসিডেন্ট, আবাসিক। এদের থাকা খাওয়া, ইলেকট্রিক চার্জ সমস্ত পরিষেবা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকেই বহন করা হয়।
তো সে কোন কোন মানে কোর্স থেকে সে ফারেক হচ্ছে?
ফারেক হচ্ছে দাওরে কোরআন, কেরাত, মৌলানা, মুফতি, আরবি লিটারেচার, আরবিক লিটারেচার।
তো এই জামিয়া রহমানিয়ার ইসালাত সাহেবের এই তৃতীয় দিনের মানে মানুষের যে ঢল, যে আগমন, তো এটা আগামী কালকে আরো কতটা মনে করছে?
আজকে তো দ্বিতীয় দিন, তৃতীয় দিন নয়, আগামীকালকে আমরা আশাবাদী লক্ষাধিক লোকের সমাবেশ ঘটবে ইনশাআল্লাহ।
এবং বাইরে থেকে বিশেষ অতিথি হিসেবে কারা থাকছে?
বাইরের বিশেষ অতিথি হিসেবে কেরল কেরলের একজন প্রফেসর রয়েছেন, অন্ধ্রপ্রদেশের একজন প্রফেসর আছেন, বাংলাদেশের একজন বক্তা আছেন ইত্যাদি।
অসংখ্য ধন্যবাদ।